অন্য কেউ রিসিভ করে আর কল হইতে আছে, এক সপ্তাহ ধরে কল হইতে আছে, কল কল হইতে আছে। এই লোকটা কে?
নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ারে অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত আট সদস্য তদন্ত কমিটি তদন্তের অংশ হিসেবে আজ সকাল এগারোটা থেকে গণশুনানি শুরু করেছে। গাজী টায়ারের প্রধান ফটকে তদন্ত কমিটির প্রধান অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হামিদুর রহমানের নেতৃত্বে আট সদস্যের উপস্থিতিতে গণশুনানিতে প্রত্যক্ষদর্শী, এলাকাবাসী ও নিখোঁজদের স্বজনরা অংশ নেয়। এ সময় তদন্ত কমিটির কাছে প্রত্যক্ষদর্শী এলাকাবাসী ঘটনার বর্ণনা দেন।
তারা তারা নাকি অনেক লোক ঢুকাইয়া গেট মাইরে দিয়ে হ্যাঁ টায়ারে আগুন ধরাই দিছে। আগুন ধরাই দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের ভিতরে বিল্ডিংটা চারদিক থেকে ঘিরে ধরছে, কিন্তু তারা বাইরে যেতে পারে নাই। কিন্তু দেখা যাচ্ছে ফায়ার সার্ভিসের চোদ্দ থেকে পনেরো জন লোক উদ্ধার করছে, কিন্তু বাকি লোকগুলো তারা উদ্ধার করতে পারে নাই।
নিখোঁজদের নামের তালিকা দিয়ে ঘটনার দিনের বর্ণনা দেন নিখোঁজদের স্বজনরা। এদিকে সাড়ে বারোটার দিকে নিখোঁজ স্বজনদের খোঁজের দাবিতে ঢাকা সিলেট মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। পরে তদন্ত কমিটির সদস্যরা বিজিবি ও সেনাবাহিনীর সহায়তায় তাদেরকে সড়ক থেকে সরিয়ে আনে। তদন্ত কমিটির প্রধান অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হামিদুর রহমান সাংবাদিকদের বলেন, গাজী টায়ার কারখানায় ঘটনার দিন কি ঘটেছিল, লুটপাট ও আগুন দেওয়ার ঘটনায় কারা জড়িত ও নিখোঁজদের নামের তালিকা যাচাই বাছাই করতে তদন্তে অংশ হিসেবে গণশুনানির আয়োজন করা হয়েছে। বেলা এগারোটা থেকে দুইটা পর্যন্ত গণশুনানিতে নিখোঁজ আটাত্তর জনের তালিকা পাওয়া গেছে। এর সংখ্যা আরও বাড়তে পারে। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসীর দেওয়া জবাববন্দি, কারখানা কর্তৃপক্ষের দেওয়া বক্তব্য যাচাই বাছাই করে সঠিক তদন্তের দশ কার্যদিবসের মধ্যে ঘটনার তদন্ত প্রতিবেদনে তুলে ধরতে পারবেন বলে তিনি জানান।
আচ্ছা, আমরা আপনারা জানেন যে আমাদের এখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে আট সদস্যের একটি কমিটি আমরা তদন্ত করছি। আমাদের তদন্তের কার্যক্রম চলমান। আমরা আজকে এসেছি আমাদের তদন্ত কার্যক্রমের একটি অংশ হিসেবে আমরা একটা গণশুনানির আয়োজন করেছি। আমরা এখানে যারা স্বজন হারা ছিলেন তাদের বক্তব্য শুনেছি এবং যারা প্রত্যক্ষদর্শী ছিলেন আশেপাশে তাদের বক্তব্য শুনেছি। আমরা এখানকার যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন ওনাদের বক্তব্য শুনেছি। তো এই সবকিছু বিষয় রিপোর্টটা তৈরি করব। আমরা আজকে সর্বমোট এখানে আমরা আটাত্তর জন লোকের এবং তারা তাদের যেই ভোটার আইডি কার্ড এবং কাছে ইনফরমেশন যেগুলো আছে আমাদের গোয়েন্দা বিভাগ থেকে শুরু করে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট যে ইনফরমেশন গুলো নিয়েছে সবগুলো আমরা একসাথে করে আমরা একটা প্রতিবেদন দিতে পারবো এবং আপনাদেরকে বিষয়টা মানে জানাতে পারবো।
তদন্ত কমিটি মানুষের উপস্থিতি থাকবে সে সময় পর্যন্ত গণশুনানি চলবে। গত সাতাইশ আগস্ট জেলা প্রশাসন আট সদস্যের তদন্ত কমিটির গঠন করে দশ কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়। এদিকে ঘটনার সাত দিন হলেও কারখানা না পাওয়ায় স্বজনদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে।
কোনো কিছু দেখতে পাইনি বলেই তো প্রতিদিন আসা হচ্ছে। যত জনের স্বজন হারাইছে সবাই এখানে আসতেছে প্রতিদিন। কোনো নিউজ দিতে পারতেছে না ওরা এখনো পর্যন্ত। আজকে সাত দিন একটা নিউজও দিতে পারতেছে না যে আমরা একটা হার পাইছি।
উল্লেখ্য, গত পঁচিশ আগস্ট বিকালে রূপগঞ্জের রূপসী এলাকায় গাজী টায়ার কারখানায় লুটপাট শুরু হয়। রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে কারখানাটিতে আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট একুশ ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ওই ভবন থেকে চোদ্দ জনকে জীবিত উদ্ধার করে ফায়ার সার্ভিস। ঘটনার পরের দিন আগের ঘটনায় একশো পঁচাত্তর জন নিখোঁজ রয়েছে বলে স্বজনরা দাবি করে। তবে একশো পঁয়ত্রিশ জনের একটি নিখোঁজ তালিকা উপজেলা প্রশাসনের নির্দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা করেছেন।
বাবার সাথে যে লোকেরা আসছে ওনাদের মধ্যে থেকে একজন বের হইছে। বের হইছে যে উনি বলতেছে যে গেট কেউ লাগাই দিতেছে, কেউ আগুন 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 লাগার কারণে গেট বন্ধ করে দিতেছে দেখা। ওই লোকে আমার বাবারে ডাক দিছে, বলছে যে আসেন ভাই, গেট লাগাই দিতেছে। তখন আমার বাবা বলতেছে যে আমার আঙ্কেল, আমার ফুফুর হাজবেন্ড ভিতরে ছিল চারতলায়। আমার আব্বু নাকি বলতেছে যে রাসেল রে নিয়ে আসি আমি, আইসা দেখে গেট লাগাই দিছে। কে বলছে গেট লাগাই নাই? গেট লাগাই দিছে, তারা তালা মাইরা দিছে। এই তালা কি কেউ নিয়ে আসছে? এই জায়গায় লুট করতে তালা নিয়ে আসছে? তারাও তো চাইছে এটা খোলা থাকুক, এক দল বের হইলে আরেক দল নিবে।
লোকজন আসিয়া গ্যাঞ্জাম কইরা তাদের উস্কানি দিয়া এলাকার মানুষ আনাইয়া ভিতরে বন্দি কইরা আমার ভাতিজা আছিল, আমার ভাতিজারও আমার ভাতিজা স্টুডেন্ট শূন্য আইছিল, আইসা ভিতরে অনেক লোক ঢুকাইয়া মেডিসিন মেরে বলে কোন লোক আইসা মনে করেন আগুন লাগাই দিছে। এত এত লোক যে মারা গেল, কোনো খোঁজ পাওয়া গেল না এখনো।
আমাদের লাশ পাচ্ছি না, ওই লোক পাচ্ছি না, সে ওইখানে গেছে কিসের জন্য কি, ওইদিকে আমরা শুনছি যে।
আমার স্বামীর আজকে আট দিন যাবত ফোনটা কল হচ্ছে, রিং হচ্ছে, কিছুক্ষণ পর বন্ধ করে দেয়, আবার কাইটা দেয়, আবার অন করে। আমরা গত দুই দিন আগে, একদিন আগে আমরা রাত চারটা আট মিনিটে তার ফোন রিসিভ করছে। ফোন রিসিভ করে সে আমার সাথে রাগান্বিত ভাষায় কথা বলেছে। সে উল্টা আমাকে ধমক দিচ্ছে, বলতেছে এটা আপনার স্বামীর নাম্বার, এটা আমার নাম্বার। সে এক একটা জায়গার নাম বলতেছে। এখন আমরা স্বামীর নাম্বারটা যেহেতু কল পাচ্ছি, ফোন যদি রিসিভ হইতেছে, আমরা নিশ্চয়ই ভেবে ভেবে নিচ্ছি যে সে বেঁচে আছে এখনো। তাই আমরা চাচ্ছি তার সে ফোনটা যে ইউজ করছে, ফোনটা যে রিসিভ করতেছে, সেই লোকটাকে আমরা পাইতে চাই, তাকে ধরতে চাই আমরা।